এই কেক দুটো আমি বাসায় বানাইছি, তাও আবার চুলাতে। পুরো ভিডিও না দেখলে তোমরা বুঝতেই পারবা না। তো চলো শুরু থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমাকে অনেকে বলো যে আপু প্লিজ একটু কেকের রেসিপিগুলো শেয়ার করো, কিন্তু ভাই আমি যেহেতু কেকগুলো সেল করি, মানে তাড়াহুড়ো করে সবসময় আমার অর্ডার তাড়াতাড়ি করে বানাতে হয়, তো সেই ক্ষেত্রে আমি পুরো A to Z তোমার সাথে শেয়ার করতে পারলাম না। তারপর একটু বলে এখানে আমি কী কী দিলাম। দিলাম 1 কাপ পরিমাণের ময়দা। আর দেখলে তো আমি একটুখানি ময়দা উঠে নিলাম, উঠালাম এই কারণে এখানে হচ্ছে আমি কোকো পাউডার দিব। একটা কথা সবসময় মনে রাখবা, 2 পাউন্ড কেকের জন্য 1 কাপ ময়দা আর হচ্ছে 1 পাউন্ড কেকের জন্য হাফ কাপ ময়দা। বাট তোমরা যদি মানে চকলেট কেক বানাও সেক্ষেত্রে যতটুকু কোকো পাউডার দেবা ঠিক ততটুকু পাউডার ওখান থেকে মানে ময়দা উঠায় নিবা। তারপর দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা, সাথে দিলাম আরেকটা জিনিস, সেটা নাই বললাম। দেন তারপর নিলাম এখানে 3টা ডিম। আর আমি হচ্ছে সবসময় মানে 2 পাউন্ড কেকের জন্য বা বড় সাইজের ডিম হলে 3টা, ছোটো সাইজের ডিম হলে আমি 4টা নিই। তো এখানে আমি ডিমের সাদা অংশটা অ্যাড করলাম আর হচ্ছে কুসুমটা আলাদা করে রেখে দিলাম। আর এখন হচ্ছে আমি বিটার দিয়ে ভালো করে ফর্মই করে নেব। ফর্ম করবো বলতে কি, জাস্ট কয়েক মিনিট বিট করলে দেখবা যে ডিমের সাদা অংশ একেবারে ফর্মের মতন হয়ে গেছে। তো দেখো আমরা যারা ভিডিও করি বা হচ্ছে যারা আমরা কেক সেল করি, আমরা জানি আসল কথা কি কতটা কষ্ট করে একটা মন দিয়ে ভালোবেসে কাজটা করতে হয়। ওই তাড়াহুড়ো করে তো কাজটা করতে পারি না, এত সুন্দর করে ভাই আমরা ভিডিও করতে পারি না। তারপরে চেষ্টা করলাম। তো দেখো এখানে হচ্ছে আমি দিলাম চিনি, আর চিনিটা আমি দুইবার দিলাম। আর দেখো ব্লগিংটা এক আর হচ্ছে পেজটা আর এক, এটা হচ্ছে আমার একটা সব থেকে ভালো কাজ, যেটা কিনা আমার আরেকটা পরিচয়, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ কেক হাউস। তোমরা কিন্তু অবশ্যই এই পেজটা একটু ফলো দিয়ে রেখো, আমি হচ্ছে মানে কমেন্ট বক্সে উপরে শেয়ার করে দিব। আর দেখো তোমরা যদি অবশ্যই এরকম ইয়ামি ইয়ামি কেক খেতে যাও, যারা কিনা নারায়ণগঞ্জের ভিতরে আসো, তারা কিন্তু অবশ্যই একটু মানে ভালো লাগলে অর্ডার বা কনফার্ম অবশ্যই করতে পারো। আর এখানে আমি ডিমের সাদা অংশটার সাথে দিলাম একটু মানে কী বলে চিনি দিলাম, তারপর হচ্ছে ডিমের কুসুমটা দিলাম, আর দিলাম হচ্ছে এখানে মানে চকলেট কেক বানাবো তো সেই ক্ষেত্রে দিলাম আমি চকলেট এসেন্স, তারপর হচ্ছে কোকো, তারপর হচ্ছে কী বলো যে মানে এত গুছায় আমি কথা বলতে পারি না, যাই হোক। তারপরে হচ্ছে আমি দিলাম এখানে লবণ, তারপর হচ্ছে ভিনেগার, তারপর হচ্ছে তেল, আর অনেক অনেক কিছু। মানে দেখো যারা ইউটিউব থেকে ভিডিও বানাও, মানে সরি ভিডিও না, মানে যারা ইউটিউব থেকে কেক বানাও তারা কিন্তু জানো, আর আমরা জানি যে আমরা যেখানে যারা কেক বানাই দুটার মধ্যে কিন্তু অনেকটা ডিফারেন্স। তারপরেও যতটুকু পারলাম শেয়ার করলাম, মানে আমি কীভাবে ঘরে কেক দুটো বানাইলাম জাস্ট ততটুকু শেয়ার করলাম। আর দেখো দেখলেই তো কত উপরে থেকে মানে এটা রাখলাম। আর এটা হচ্ছে 2 পাউন্ড কেকের জন্য আমি এখানে মলের মধ্যে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি কেকটা বসা দিলাম। আর কেকটা আমার হইতে না বেশি না, জাস্ট 20 থেকে 25 মিনিট টাইম লাগবে, যদিও আমার এত টাইমটা লাগে না, আমার 20 মিনিটই এনাফ। মানে এত সুন্দর স্মেল বের হয়, আমি বুঝতে পারি যে আমি চুলায় আমার কেকটা হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু সবসময় এই ক্রিমটা ইউজ করি। তো এখানে হচ্ছে আমি 2 কাপ পরিমাণে মানে ক্রিম নিলাম, এটাকে আমি ভালো করে বিটার করবো, মানে বিট করে নিব। আর ক্রিমটা ঠিক এতটা নরম ছিল যে একেবারে চাকাও ছিল না বা হচ্ছে একেবারে নরম পাইনা পাইনা ছিল না, জাস্ট তোমরা চোখের নেশা বা চোখের দেখলে অবশ্যই বুঝতে পারলা যে আমি কীভাবে নিলাম। আর আমি কিন্তু বিটারটা বারে বার অফ করে তারপর হচ্ছে বিটার করতেছিলাম।
একটা কথা কি, আজকে কিন্তু আমি দুইটা কেক বানাইছি, যদিও আমি দুটা একসাথে তোমার সাথে শেয়ার করতে পারিনি। একটা হচ্ছে তোমার 1 পাউন্ডের কেক ছিল, আর একটা ছিল 2 পাউন্ডের কেক। তো আমি যতটুকু যা পারবো তোমাদের মধ্যে শেয়ার করব। দেখো, <clears throat> আমি এই ভিডিওগুলো করছিলাম মূলত আমার কেক পেজের জন্য, মানে ওখানে আমি ভিডিওগুলো আপলোড করার জন্য। তো সেই ক্ষেত্রে না, আমার যেহেতু ফোন আমার একটা, স্বপ্ন তো দুইটা, একটা হচ্ছে ব্লগিং, একটা হচ্ছে বিজনেস। তো আমি তো বিজনেস পেজের জন্য এটা হচ্ছে ভিডিওগুলো করছিলাম, আর তারপর তোমাদের মাঝে ওটা শেয়ার করলাম। আর দেখো, এখানে হচ্ছে আমি ওই যে কেকটা ভালো করে কাটিং করে নিলাম, মানে যেভাবে আমরা করি। আসল কথা কি, এই যে আমরা ভালোবেসে কাজটা করি, এটা কিন্তু অনেক মন দিয়ে, প্রাণ দিয়ে, মনোযোগ দিয়ে কাজটা করি, অনেক ভালোবেসে কিন্তু আমরা এগুলো বানাই। অনেকে বলে যে কেকই তো বানাও, এটা এমন কি কাজ? ভাই, যারা আমরা কেক সেল করি আমরা জানি কতটা প্যারার মধ্যে আমাদের থাকতে হয়। আর এটা হচ্ছে আমি একটা মানে কি বলে মানে পুতুল কেক, যেটা কিনা ডল কেক বলে, সেটা বানাবো। তো দুটো একসাথে আমি কাট করে নিলাম, আর সেম প্রসেসে কাট করলাম। আর দেন এখনও হচ্ছে আমি ফার্স্টে করলাম, মানে ফার্স্টে বানালাম চকলেট কেক। আর এরকম চকলেট লাভার কিন্তু অনেক আপু ভাইয়ারা আসো, বিশেষ করে আমাদের ছোটো ছোটো মামুনিরা। তো তোমরা যদি এরকম নারায়ণগঞ্জ কেক হাউসের কেকগুলো খেতে চাও, অবশ্যই কিন্তু মানে কি বললাম, অর্ডার করো বা হচ্ছে যোগাযোগ করে ইনবক্স করো। তো আমি মানে পেজের লিঙ্কটা উপরে আমি মেনশন করে দিব। দেখো, এদিকে যে আমি কাজ করতেছিলাম, বাট আমি যে ফোনের ক্যামেরাটা অন করে নিই সেটাই ভুলে গেছি। তো যাই হোক, আমি সেভ পজিশন বা কেকের মানে কেকটার উপরে হচ্ছে আমি সুগার সিরাপ মানে দেওয়ার পরে তারপর হচ্ছে ক্রিম দিলাম, তারপর চকলেট দিলাম। আর চকলেট কেকে যদি এতগুলো চকলেট না হয় তাহলে কিন্তু মজাই লাগে না। তো যাই হোক, তোমাদের কাছে ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদিও আমার খুব ইচ্ছা ছিল আমি এই ভিডিওগুলো হচ্ছে আমার পেজ ব্লগে শেয়ার করবো, তারপর তোমাদের মাঝে শেয়ার করলাম। কারণ অনেকে আমার কাছে হচ্ছে কেকগুলো মানে আপলোড দেওয়ার পরে না, মানে জেএস ফ্যামিলি ব্লগে আপলোড দেওয়ার পর অনেকে আমার হচ্ছে রেসিপিগুলো চাইছিলো, বা জানি না কতটুকু তোমাদের আমি বোঝাই বলতে পারলাম বা কতটুকু বোঝাই দেখাতে পারলাম। ভাই, আসল কথা কি, আমার যদি কখনো অর্ডার আসে, দেখি আমি না সবসময় একটা জিনিস লক্ষ্য করছি, ওই তাড়াহুড়ো অর্ডারগুলো আমার কাছে, মানে আর্জেন্ট অর্ডারগুলো মনে হয় আমার কাছে আসে। আর দেখো, এদিকে হচ্ছে আমি একটা ডল কেক বানাইলাম। তো আজকে আমি ফার্স্ট টাইম ডল কেকটা বানাইছি। আর এই ডল কেকটা ছিল আমার ডলের জন্য, মানে আমার প্রিন্সেসের জন্য। তো যাই হোক, যতটুকু পারলাম তোমাদের মাঝে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি তো চকলেট কেকের মানে কী বল কীভাবে সাজালাম সেটা দেখালাম না, সেটা হচ্ছে আমি পরবর্তী ভিডিওতে দেখাই দিব যদি তোমরা চাও। হ্যাঁ, আমি কীভাবে সাজাচ্ছি তোমরা চাও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে কেক দুটো যে আমি চুলায় বানাইছি সেটা তোমরা তো পুরো ভিডিও না দেখলে বুঝতেই পারতো না। আমি কিন্তু সবসময় কেক চুলাতেই বানাই। অনেকে ভাবে আমার তো পেজ বিজনেস, পেজ বিজনেস করে আমি মনে হয় কেকগুলো ওভেনে বানাই, কিন্তু না, আমি তো আমার বিজনেস পেজ শুরু থেকে আমি চুলাতেই কেক বানাই। এটা আমার কাছে আমার সব থেকে ইজি। আর দেখো, এই হচ্ছে চকলেট কেকটা, যেটা কিনা অনেক বেশি মজা ছিল, অনেক বেশি ইয়ামি ছিল, মানে যে খাইছে সে বলছে। আসলে কথা আমি তো খাই না, জাস্ট আমি বানাইছি। তো যাই হোক, এই কেক দুটো হচ্ছে আমি চুলায় বানাইলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।